বাঙালিরা কিনা পারে, সবই পারে, ঝড় বৃষ্টি ভূমিকম্প যাই হয়ে যায়। কেন বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমাকে আর ভাঙিয়ে কিছু বলার দরকার নেই, তবুও বলবো কেন। তো hey everyone, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটা ছোট্ট একটা মিনি ব্লগের মতন। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এবছর প্রথম আমার প্যান্ডেল হপিং, আর সেটা হচ্ছে শ্রীভূমির ঠাকুরটা দিয়েই শুরু হচ্ছে। তো আমি আর ছেলে আর কৌশিকদা বেরিয়ে পড়েছি। হঠাৎ করে বাড়িতে বসে বসে কী করবো, বোর হচ্ছিলাম। আর যেহেতু পুজোর সময় ঘরে বসে থাকতে কারোরই পছন্দ হয় না, কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমি যখনই শ্রীভূমির ঠাকুরটা দেখা প্ল্যান করি তখনই বৃষ্টি হয় প্রত্যেকটা বছর। ওই জন্য আমার ভালো লাগে না, মানে শ্রীভূমির ঠাকুরটা আমি দেখতে আসি না। কিন্তু এবার যাই হোক কী করবো বললাম না, বোর হচ্ছি বাড়িতে বসে। আর যেহেতু তাও এটাও ভাবলাম যে হালকা যখন বৃষ্টি হচ্ছে, হালকা বলা ভুল, রাস্তার অবস্থা দেখে তো বুঝতেই পারছো কেমন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি বৃষ্টিতে ভেবেছিলাম যে লোকজন তেমন হবে না, ফাঁকাই থাকবে, বেশ ঠাকুর ঠাকুর দেখে বাড়ি চলে যাবে, একটা ঠাকুরই তো দেখবো। ও বাবা, যা হোক এইসব জায়গা তো লাইন পাইনি, সুন্দর লাইটিংটা করেছে, দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে। কিন্তু যখনই মুখের সামনে আসলাম যে ঠাকুরটা দেখব, তখনই আবার আটকে গেছি। ওই যে বললাম বাঙালিরা সব পারে, যতই ঝড় হোক, বৃষ্টি হোক, ভূমিকম্প হোক, যাই হয়ে যাক, যে পরিস্থিতির মধ্যেই পড়ুক না কেন, তারা সব কিছু ম্যানেজ করে নেবে। এইবারও তাই, বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, পুজো বলে কথা, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। আর কেউ চায় ঘরে বসে থাকতে? ছাতা নিয়ে বেরিয়ে পড়লো, ছাতা নিয়ে ঠাকুর দেখতে যাব। তো দেখো এখানটা এসেই আমরা আটকে গেছি। তবু এটুকানি ভিড় মানা যায়, যে পরিমাণে ভিড় হয়, যেহেতু প্রথমে ওই যে খবর পেলাম শ্রীভূমি ঠাকুর দেখছে মানুষ, মানে ঠাকুরের মুখ টুক খুলে দিয়েছে, সেই আনন্দে আমিও চলে এসেছি। প্যান্ডেলটা যা এবার মানে অযোধ্যার মন্দির করেছে, দুদিকে রামের মন্দির, মন্দির বলি, মূর্তিটা দিয়েছে। আর ভেতরে তো ঠাকুর অবভিয়াসলি সব সময় ভালো হয়, আর ভীষণই সুন্দর করেছে। এখানে লাইটিংটা খুবই ভালো হয়, আমার ভালো লাগে, মানে যাই আর না যাই কোনো বছর, কিন্তু ওই টিভিতে দেখি, ফোনে দেখি, আর এখন তো ফোন আছেই, সে না গেলেও দেখা হয়ে যায়। তো ভিতরে ঢুকে আমার ছেলে পর্যন্ত বলছে, মা কি সুন্দর হয়েছে ঠাকুরটা, আর পুরো সোনায় মোড়ানো, এত সুন্দর লাগছে। ভেতরে গেলে তোমরা দেখতে পাবে, হয়তো পুরো ভালো করে মুখটা নিতে পারিনি। কি বললাম না যে ভিড় হয়তো ওখানে মনে হচ্ছে কিছুই না, কিন্তু ভেতরে ঢুকে তোমরা তো দেখলেই বুঝতে পারছো যে কেমন ভিড় হয়েছে এখানটা। ওরা পর্যন্ত দাঁড়াতে দিচ্ছে না, তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো করে যাচ্ছে। আর ঠাকুরের মুখটা দেখে তো সত্যি শান্তিই পেলাম।
কাশ্মীর থেকে ঘুরে এসে বাড়িতে তো প্রচুর কাজ বাজ, জামা কাপড় কাচা, এই সেই করতে করতে টাইমটা চলে যাচ্ছিলো। তারপরে এতদিন ছেলের স্কুল বন্ধ ছিল, সেই সব লেখা ম্যানেজ করা, সেই সব ভাবতে ভাবতে একটু বোরই হয়ে যাচ্ছিলাম। তারপরে হট করে কালকে গিয়ে সত্যি একটু বেশ ভালো লাগছে। দেখো তোমরা ঠাকুরটা বুঝতে পারছো কি না জানি না, দূর থেকে অনেকটা দূর থেকে নেওয়া হয়েছে। আর আমি না সব সময় যেখানেই যাই, কোনো প্যান্ডেল বলো, কোনো বিয়ে বাড়ি বা যাই বলো, আমি উপরে ঝাড়বাতিটা দেখি, আমার এত ভালো লাগে ঝাড়বাতি, আমার ভীষণ ভালো লাগে। আর দুঃখের বিষয় হচ্ছে কি আমি একটা ছবি তুলতে পারিনি। আমাদের আমার একটুখানি এই মুখশ্রীটা কোনো কোনো জায়গায় একটু দেখতে পাবে, তাও কি খুব একটা বেশি না। আর নাও নাও তোমরা আর বেশি, আমি আর বেশি কথা বাড়াবো না, তোমরাও বেশি দেরি করো না, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো শ্রীভূমির ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর ঝাড়বাতির কথা বলছিলাম না, এই দেখো কি সুন্দর না, তোমরাই বলো, আমার তো ভীষণই ভালো লাগে। তারপর এখন আমরা ওখান থেকে বেরিয়ে যাবো। প্রচণ্ড গরম লাগছে, এদিকে ভেজা, মানে আমার শাড়িটাও ভেজা, চুল টুল পুরো ভিজে গেছে। ভাগ্যিস মেকআপ করে আসিনি, নাহলে কী অবস্থা হতো বলো তো, পুরো পেতনি, মানে দুর্গা ঠাকুর না কালী ঠাকুর হয়ে যেতাম আমি। তারপর এখন বেরিয়ে গেছে। আমার ছেলের তো একটাই বায়না, আমার আইসক্রিম খাবো, ও তো ওটা একটাই বায়না। তারপর ওখানে ওকে একটা আইসক্রিম কিনে দিলাম, ও ওখানে খাচ্ছে, আবার আমাকেও সাহায্যে খাবে, এমনি ঠান্ডা লাগছে আমার, আবার বলছে খাবে। তা ওখানে খেয়ে টেয়ে আমরা এখন বাড়ি চলে যাবো। তারপর কৌশিকদা বলছিল চলো দমদমের ঠাকুরগুলো দেখা, আমি বলছি না না এখন আর দমদমের ঠাকুর দেখবো না। তো এখনের মতো টাটা, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে, বাই।